রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর সেনা ও পুলিশের লাঠিচার্জের ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। এই পরিস্থিতি সামাল দিতে শনিবার ঢাকা মহানগর পুলিশের ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা জরুরি বৈঠকে বসেন। ডিএমপির অতিরিক্ত commissioner S N Mohammad Nazrul Islam জানিয়েছেন, ঘটনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচনায় উচ্চ পর্যায়ে আলোচনা চলছে। ঘটনার সময় লাল টি শার্ট পরা এক ব্যক্তিকে ছাত্রনেতা সম্রাটকে এলোপাতাড়ি মারধর করতে দেখা যায়। তিনি নিজেকে পুলিশ সদস্য দাবি করলেও এখনও তার পরিচয় নিশ্চিত করতে পারেনি ডিএমপি। এ বিষয়ে কর্মকর্তারা জানান, তদন্ত চলছে এবং শিগগিরই তথ্য জানানো হবে। শুক্রবার রাতে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষের পর আল রাজি টাওয়ারের সামনে সেনা ও পুলিশের লাঠিচার্জে গুরুতর আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ অর্ধশতাধিক কর্মী। বর্তমানে নূর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তার মাথায় আঘাত ও নাকের হাড় ভেঙে গেছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। পরিস্থিতি পর্যবেক্ষণে ছয় সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। এ ঘটনায় বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল নিন্দা জানিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফেসবুকে লিখেছেন, গণতান্ত্রিক উত্তরণের সময় এমন সহিংসতা দেশের অগ্রযাত্রা ব্যাহত করতে পারে। অন্যদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সেনাপ্রধান ও সরকারের শীর্ষ পর্যায়ের কাছ থেকে চব্বিশ ঘণ্টার মধ্যে ঘটনার ব্যাখ্যা দাবি করেছেন। এদিকে সংঘর্ষে গুরুতর আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর শনিবার সকালে জ্ঞান ফিরেছেন। তার সিটি স্ক্যান করা হয়েছে। I B T V U S A, New York.